আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসলাম শেয়ার করার জন্য। হয়তো যারা এসএস সিঁড়ি বানাতে চান, আসলে কীভাবে সিঁড়ি বানালে হয়তো আপনাদের লাইফ গ্যারান্টি হবে সে বিষয়ে কিন্তু বলবো। আরেকটা কথা কি যে অনেকেই অল্প রেট খোঁজে, অল্প রেট খুঁজলে আসলে যেহেতু এই জিনিসটা বানালে সারা জীবনে মনে হয় বানাতে হবে এবং অল্প রেটে কাজ কিন্তু আসলে ভালো হবে না। যেমন আমাদের যে সিঁড়িটার মেন পোস্টটা ব্যবহার করছি, এটা হলো খুব দামি মানে একটা মেন পোস্ট ব্যবহার করছি এবং এই এসএস যে বক্সটা ব্যবহার করছি এটা কিন্তু খুব হাই কোয়ালিটির বক্স ব্যবহার করছি। যেখানে আপনার চিনে একটা হয়তো মহাজন কি মিস্ত্রি আপনি চেনেন কম রেট নেবে, অবশ্যই কিন্তু জিনিসের ঘাটতি রাখবে অবশ্যই। এই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ যে দুই হাত দেওয়া যাহাও আপনি কিছু করা সম্ভব না, কারণ অবশ্যই ভালো কিছু কোয়ালিটি মাল ব্যবহার করলে কিন্তু আসলে এরকম হার্ড হবে এবং লাইফ গ্যারান্টি। কারণ প্রিয় দেশবাসী, সিঁড়ির কিন্তু এই মেন পোস্টটা কিন্তু মেইন, কারণ এই সিঁড়িটা আমরা কিন্তু ধাপের উপরে করছি এবং হয়তো 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি টাইলসের ভিতরে যাবে, কিন্তু এই জিনিসটা যদি খুবই হার্ড যদি না হয় আসলে টাইলস কিন্তু অতটুকু হার্ড করে রাখতে পারবেন না। অবশ্যই আপনারা এভাবে খেয়াল রাখবেন যে হয়তো স্কোয়ার ফিটে 10 টাকা কি 20 টাকা কম বেশি কি 30 টাকা কম বেশির জন্য আপনার আসলে খারাপ কোয়ালিটির মালটা না নেয় উত্তম আমার মতে। অবশ্যই ভালো কোয়ালিটির মাল নিলে আপনাদের কিন্তু লাইফ গ্যারান্টি হবে প্রিয় দেশবাসী। এবার নিয়ে আসেন, দেন আমাদের মেন পোস্টটা দেখেন, অবশ্যই ভালো কিছু হলে অবশ্যই ভালো কিছু দিতে হবে প্রিয় দেশবাসী। আর এসএস কাজের বিষয়ে যে কোনো মতামত আমাদেরকে ফোন দিয়ে জানাতে পারেন এবং আপনার যতগুলো এসএস কাজের বিষয়ে জানার পর্যন্ত অবশ্যই আমাদের ফোন দেবেন, আপনাদের সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করবো। আর প্রিয় দেশের এই সাইটটা আমাদের হলো হবিগঞ্জ, কাজ চলমান আছে, আমরা কাজটা পুরো কমপ্লিট করে আপনাদের ভিডিও সিটটা কতটুকু সুন্দর হয়েছে এবং হার্ড হয়েছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।